আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে কাছে দেশে প্রবাসে সকলকে আন্তরিক প্রীতি, মোবারকবাদ এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহরি। প্রতিদিনের মতো আমরা আজকেও আপনাদেরকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা শোনাবো। সেই বিষয়টি হচ্ছে আজকে মাহে রমাদানে নেক আমল। এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন আবেদনগর সুফি আবিদিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আহসান হাবিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে মাহে রমাদানে সিয়াম দিয়েছেন, কিয়াম দিয়েছেন এবং এই মাহে রমাদান একটা সুবর্ণ সুযোগ, একটা গ্রেট অপরচুনিটি আল্লাহ তাআলা দিয়েছেন নেক আমল করার জন্য। এই মাসটাই মূলত নেক আমলের মাস। আমরা সাহারি করি, এটা নেক আমল, ইফতার করি, এটা নেক আমল, তারাবির নামাজ পড়ি, এটা নেক আমল। মাহে রমাদানে নেক আমল আমরা কি করতে পারি মোহতারাম?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই মুত্তাকি হওয়ার জন্য, এখানে তাত্তাকি শব্দের অর্থ মুত্তাকি বুঝাইছে, মুত্তাকি হওয়ার জন্য আমাদেরকে নেক আমল করতে হবে। আর মাহে রমাদানুল মুবারক যেহেতু কোরআন নাজিলের মাস, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাবান মাসের যখন শেষ তারিখ আসলো তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ভাষণের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা এমন একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর নামে একটি রাত্রি রেখেছেন।
অর্থাৎ আমরা এই মাহে রমাদানে নেক আমলের মধ্যে একটি রাতকে আমরা প্রাধান্য দিব, সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর।
আর লাইলাতুল কদর, আর এই লাইলাতুল কদর এজন্য শ্রেষ্ঠ হয়েছে যেহেতু এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন।
কোরআন নাজিল করেছেন।
এজন্য আমাদেরকে এই মাসে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, কোরআন অনুযায়ী চলতে হবে এবং কোরআনুল কারীমের মধ্যে যে আদেশ নিষেধ করেছেন এটা আমাদেরকে বাস্তবায়িত করতে হবে।
জি জি আলহামদুলিল্লাহ। মাহে রমাদানে আমরা জানি যে নেক আমল করব এবং সাথে সাথে মাহে রমাদানের অনেক গুরুত্ব রয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আমাদেরকে তিনি বলেছেন এবং আল্লাহ নবী তিনি স্পষ্ট বলেছেন যে তার রোজা হবে না। মাল্লাম ইয়াদা কাওলা জুর ওয়াল আমিলা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফিহি আন ইয়াদা তা'মাহু ওয়া শারাবা। যারা রোজা অবস্থায় মিথ্যা কথা বলল, রোজা অবস্থায় যারা পাপাচার করলো, কামাচার করলো, অশ্লীলতা করলো, তাদের রোজা আল্লাহর দরবারে হবে সেটা তৃষ্ণার্ত, সেটা ক্ষুধার্ত। তাহলে মাহে রমাদানের সিয়ামের কি বিশেষ গুরুত্ব রয়েছে মহতারাম?
গুরুত্ব অনেক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে অনেক গুরুত্ব দিয়েছেন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ইরশাদ করেছেন যেই মাহে রমাদানুল মুবারককে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। আউয়ালুহু রহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরু ইতকুম মিনান নার। অর্থাৎ এই মাহে রমাদানুল মুবারককে আল্লাহ তাআলা তিনটা ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ হলো রহমত, দ্বিতীয় ভাগ হলো মাগফিরাত, তৃতীয় ভাগ হলো জাহান্নাম থেকে মুক্তি।
অর্থাৎ এই আল্লাহ ভাগ করেছেন মানে রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন কেন এই তিনটা ভাগের মধ্যে রহস্য রয়েছে। যখন আমরা সাধারণত জানি, যখন কোনো সন্তান তার আব্বার সাথে বেয়াদবি করে, তখন আব্বা তার উপর রাগ হয়ে তাকে দূরে সরিয়ে দেয়। তখন তার মা বোঝাইতে চেষ্টা করে যে সন্তান তো আমাদের, সে তো অন্য জায়গায় চলে যাবে, মানুষগুলো খারাপ বলবে। বিভিন্নভাবে বোঝানোর পরে দেখা যায় ওই মায়ের কথা মতো আব্বার মনটা নরম হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ঠিক তেমনিভাবে আউয়ালুহু রহমাতুন কেন বলেছেন যে যখন মাহে রমাদান দীর্ঘ এগারোটি মাস আমাদের মধ্য থেকে চলে যায়, আর যখন মাহে রমাদানুল মুবারকের মধ্যে এই তিনটা ভাগের একটা ভাগ, প্রথম ভাগ রহমতের দশটা দিন যখন রোজা রাখে, ওই বন্দাটা এমন হয়ে যায় যে সে ইচ্ছা করলে নামাজ পড়লে অন্য লোকে দেখে তার মধ্যে অহংকার থাকতে পারে, আবার আল্লাহর নৈকট্য থাকতে পারে, উভয়টার সম্ভাবনা আছে অন্য অন্য ইবাদতের মধ্যে। কিন্তু রমজান এমন একটা ইবাদত, সেটা শুধু আল্লাহর জন্যই হয় এবং যে ওই লোকটা ইচ্ছে করলে সে রোজা ভাঙতে পারে। প্রচণ্ড পানির তৃষ্ণা যখন লাগে, গোপনে কোনো না কোনো স্থানে গিয়ে সে পান করতে পারে পানি, কিন্তু পান করে না, যা গ্রহণ করতে গ্রহণ করে না,
অর্থাৎ সে খাদ্য পানি গ্রহণ করতে পারে, আল্লাহর ভয়ে সে গ্রহণ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা আল্লাহর বিশেষ একটি দয়া বা কৃপা, এটা রহমত।
রহমত। এজন্য আল্লাহ যখন দেখে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা দেখো আমার বান্দার সামনে খাবার থাকা অবস্থায়, পানি থাকা অবস্থায় পান করে না, খাবার থাকা অবস্থায় খায় না, কিন্তু কষ্ট পাচ্ছে, তারপরও আমি আল্লাহকে ভয় করে, এজন্য আল্লাহ তাআলা তার প্রতি দয়াশীল হন। দ্বিতীয় যখন সন্তান, যখন আমি মায়ের কথা দিয়ে শুরু করছিলাম, দ্বিতীয় যখন সন্তান যখন তার মা যখন তার আব্বাকে বোঝায়, তখন এই তার আব্বার প্রতি আব্বার দয়া যখন হয় তখন সে মাফ করে দেয়। আল্লাহ তাআলা তেমনিভাবে বান্দা যখন দশটা দিন রোজা রাখলে আল্লাহ দয়াশীল হলেন, দ্বিতীয় দশটা দিন রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুণাগুলো মাফ করে দেন। তৃতীয় যখন তাকে মাফ করে দেয় তখন আব্বা তার কাছে নিয়ে আসেন এবং তার কষ্টটা আর তাকে শাস্তি প্রদান করেন না। এজন্য আল্লাহ তাআলা তৃতীয় দশটি অথবা নয়টা দিন যাই থাকুক, সে যখন রোজা রাখে, রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে, শুধু মুক্তি দিয়েছেন তা না, আল্লাহর ঘর মসজিদে এতেকাফের জন্য ডাক দিয়ে আল্লাহ নিজের কাছে নিয়ে আসেন। এবার
অর্থাৎ এই মাহে রমাদানে বিশেষ একটি নেক আমল হচ্ছে এতেকাফের আমল, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ দশক এতেকাফ করতেন।
জি
যে বছর তিনি ইন্তেকাল করলেন তিনি বিশ দিন পর্যন্ত এতেকাফ করেছেন।
জি, ইতিকাফ করেছেন।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের এত গুরুত্ব, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদানের রোজা যারা রাখবে ঈমানের সাথে সওয়াবের নিয়তে, তাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে এই যে বিশেষ গুরুত্ব আমরা পাচ্ছি, আর কি গুরুত্ব রয়েছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাদিস কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেছেন রসুলের পবিত্র জবান দিয়ে যে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, রোজা একমাত্র আমারই জন্য রাখে আমার বান্দা, এজন্য এর সওয়াব আমি আল্লাহ নিজে দেব। কি দিব?
অর্থাৎ অর্থাৎ হাদিস শরীফটা হচ্ছে আপনার ইসলামী মানদণ্ডে এটা হাদিস, কিন্তু বলেছেন আল্লাহ, এটাকে বলা হয় হাদিসে কুদসি।
জি, কিন্তু কথাটা ছিল আল্লাহর, আল্লাহ তাআলা। জি, এ
সে হাদিসে কুদসির মধ্যে বর্ণনা হলো আস-সাওমু লি ওয়া আনা
জি আজ আজিজি বি, জি আমি তার প্রতিদান দেব।
ওয়া আনা আজিজি বিহি, রোজা আমার জন্য আমি তার প্রতিদান দিব। এবং অন্য হাদিসে এসেছে ওয়া আনা উজজা বিহি, আল্লাহ নিজেই প্রতিদান হয়ে যাবেন।
জি জি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন যে মাহে রমাদানুল মুবারকের মধ্যে যদি কোনো এক ব্যক্তি একটি নফল ইবাদত করে, ও নফল ইবাদত, তাকে একটি ফরজের সওয়াব দেওয়া হবে, আর যদি তাকে সত্তরটি ফরজের সওয়াব দেওয়া হবে, সত্তর থেকে সাতশো।
সুবহানাল্লাহ। অর্থাৎ একটি নফল করলে একটি ফরজের সওয়াব, আর যদি কেউ একটি ফরজ করে সত্তর থেকে সাতশো। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম।
লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম।
আল্লাহ ইচ্ছা করলে এর থেকে আরো বাড়িয়ে দিতে পারেন, এর থেকে আরো সওয়াব দ্বিগুণ করতে পারেন।
এখানে যে এখন আল্লাহ সত্তরটি কেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সত্তরটি কেন বললেন? এখানে অনেক রহস্য আছে। আমরা যদি কোরআনুল কারিমের দিকে তাকাই বা আমাদের নিজের দিকে তাকাই, আমরা কোনো ব্যক্তিকে যখন কোনো কাজের কথা বলি, কাজের কথা বললে তাকে যখন তাকিদ দিয়ে কথা বলি, বলেছি তিনবার চারবার পাঁচবার, কিন্তু আমরা বলতে গিয়ে বলি তোমাকে একশো বার বলেছি তুমি কাজটি করো নাই। এখানে একশো বলতে একশো একবার বলবে, কথাটা এমন না। তাকে তার মানে হলো এটা দিয়ে এমনভাবে বুঝাইছে আমি তোমার কাছে এই কাজটা চাই, তুমি করতেই হবে। এটা অধিক বোঝানোর জন্য কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেছেন যে ও আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল তখন তার সন্তান আব্দুল্লাহ ছিলেন জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। তিনি এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জন্য একটু আল্লাহর দরবারে ক্ষমার প্রার্থনা করুন।
আল্লাহ রাসূল ক্ষমা প্রার্থনা করলেন।
করলেন, কিন্তু
আল্লাহ তাআলা বললেন ইনতাস্তাগফিরু সাবিঈনা মাররাহ, আপনি যদি সত্তর বারও দোয়া করেন তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করবেন না।
মারাতান ইনতাস, তাহলে
এটা এটা রাসূলের প্রতি আল্লাহর একটি ভালোবাসা যে আপনি তো সবার জন্য দোয়া করেন, আপনি তো রহমত, কিন্তু সে তো মুনাফেক, মুনাফেকের জন্য কিসের দোয়া?
ভালোবাসা যে কিসের দোয়া? জি, এখন এখানে সত্তর বার বলতে একাত্তর বার বললে যে হবে এমন না, এক হাজার বার বললে যে এমন হবে এমন না। তখনকার আরব দেশের প্রচলন ছিল সত্তরটা অধিক বুঝাইত, এবং এটা তাকিদের জন্য যে ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি ভালোবাসি, আপনার সাথে সে বেয়াদবি করেছে, আপনার সাথে সে বেয়াদবি করেছে, এজন্য আল্লাহ এবং রাসূলের সাথে যারা বেয়াদবি করে আপনি তাদের জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করবেন না, কারণ আপনি ক্ষমা প্রার্থনা করলেই তো আমি আল্লাহ কবুল করব, কিন্তু তার জন্য আমি আপনি ক্ষমা প্রার্থনা করবেন না।
জি আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর বলছেন, আপনার আলোচনা আমরা শুনব।
শুধু তাই না,
সম্মানিত দর্শক শ্রোতা, যে বিষয়টি যে মাহে রমাদানে সত্তর থেকে সাতশো গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দিবেন, অতএব নেক আমল আমরা করব না কেন? আসুন না আমরা ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পৃথিবীতে আমরা এসেছি, চিরদিন থাকবো না, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাতের মৃত্যু আমরা কামনা করতে পারি, সেটাও একটি আমল, নেক আমল। সম্মানিত দর্শক শ্রোতা, সময় হলো একটি বিরতিতে যাবার, আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পর আমরা আবার ফিরে আসব mega digital scale presents Barakatus Sahari আজকের আয়োজনে। আলহামদুলিল্লাহ, বিরতির পর আমরা আবার ফিরে আসলাম mega digital scale presents Barakatus Sahari আজকের আয়োজনে। আমরা আলোচনা করছি মাহে রমাদানের নেক আমল সম্পর্কে। আসলে আমাদের চাল চলন, কথাবার্তা, আচার আচরণ এমন হবে, প্রত্যেকটি আমলই হবে নেক আমল। আমরা যখন মসজিদে যাব ডান কদম দিব, আমরা যখন ওয়াশরুমে যাব তখন আমরা বাম কদমটা দিব, এটাও কিন্তু নেক আমল। আমরা যখন কারোর সাথে পরামর্শ করব, কথা বলবো, তাকে ভালো কথা বলবো, যে লোক পথ চিনে না তাকে আমি পথ দেখিয়ে দিব, একটা মানুষ তার দিকে আমি মুচকি হাসি দিয়ে কথা বলবো, এটাও সাদাকা, এটাও নেক আমল। নেক আমলের মাস মাহে রমাদান, এ বিষয় নিয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন হাফেজ মাওলানা আহসান হাবিব। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ। মোহতারাম, আপনি জানেন যে মাহে রমাদান এমন একটি মাস, যুগে যুগে কালে কালে নবী রাসূলরা তারাও কিন্তু এই মাহে রমাদানের সিয়াম সাধনা করেছেন। মাহে রমাদানের ইতিহাস আপনি আমাদেরকে বলুন।
মাহে রমাদানুল মুবারক, আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য অসংখ্য নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। তার মধ্যে যিনি দুনিয়াতে প্রথম এসেছেন তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের আদি পিতা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গন্দম খেলেন, বেহেশতের মধ্যে ওনাকে নিষিদ্ধ ফল, যখন তাকে ওনাদেরকে জান্নাতে রাখা হলো, উনি জান্নাতে ছিলেন।
নিষিদ্ধ ফল।
এই অবস্থাতে শয়তানের প্ররোচনায় পড়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খেলেন এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মধ্যে প্রভাবিত হলেন।
জি মোহতারাম, রোজার ইতিহাস সম্পর্কে জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
ধন্যবাদ। রোজা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে রমজান রোজা শুধুমাত্র আমাদের নবীর সময়ে ফরজ হয়েছে এমন নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকেই রোজা ছিল। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ তাআলা যখন নির্দেশ দিয়েছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, তিনি তিনটি রোজা রেখেছেন। এজন্য প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন।
অর্থাৎ এটা বড়পীর আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালিবিন কিতাবে উল্লেখ করেছেন, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসার পর তার শরীরটা একটু কালো হয়ে গেল।
তাহলে যে
কে যেন বলল, আদম তুমি তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখো।
রোজা রাখা
তাহলে পৃথিবীর প্রথম রোজাদার হলেন হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
জি, আলহামদুলিল্লাহ।
এরপরেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম, এভাবে করে আমাদের নবী পর্যন্ত সকল নবীদের সময় রোজা ছিল। বিশেষ করে হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি আমার নবীজির পূর্বের নবী ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে এসেছেন, মায়ের গর্ভে আসার পরে তাকে যখন কাফেররা অথবা তাকে যারা বিদ্বেষী তারা বাইতুল মাকদাস থেকে বাহির করে দিল, তিনি দূরে চলে গেলেন। ওই স্থানের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে মারিয়াম, তুমি আবার পূর্বের স্থানে ফিরে যাও। তখন মরিয়ম আলাইহিস সালাম যখন তার স্বস্থানে অর্থাৎ বাইতুল মাকদাসে ফিরে আসলেন, আসার পরে কাফেররা তাকে বিভিন্ন রকম কথা বললেন, গালমন্দ করলেন। করার পরে তিনি আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, মরিয়ম তুমি তোমার সন্তানকে, এই সন্তানের সব কিছুর জবাব দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। অল্প বয়স ছিল, কেউ বলছেন তিন দিন, এইভাবে অর্থাৎ একেবারে কম। তিনি বললেন যে আমার এই সন্তান, বা আশারাত ইলাইহি, তার দিকে ইঙ্গিত করলেন। তখন কাফেররা বলল যে না, এই সন্তান কিভাবে কথা বলবে, সে তো কোলে অবস্থান করতেছে, তার তো কথা বলার বয়স হয় না, তুমি আমাদের সাথে হটকারিতা করছো। তখন হযরত মরিয়ম আলাইহিস সালামের সন্তান এবং ঈসা রুহুল্লাহ বললেন, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব,
অর্থাৎ তিনি নবী, সেটা সার্টিফাই তিনি করলেন।
সার্টিফিকেট, এবং আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়ে, আমি হযরত মরিয়ম আলাইহিস সালাম ছিলেন রোজাদার, যে আমার মা ছিলেন রোজাদার, এবং আমার
অর্থাৎ তোমরা তোমরা যদি আমাকে নবী নাও মানো, আমি আল্লাহর নবী এবং আল্লাহ রসুল, যে তোমরা আমার মাকে যে অপবাদ দিচ্ছ আমার মা রোজাদার, এবং এটা তো কোরআনুল কারিমেই এসেছে, ইন্নী নাযারতু লির রহমানি সাওমা, অর্থাৎ মাকে তোমরা কোনো অপবাদ দিও না, আমার মা রোজাদার এবং আমি হচ্ছি আল্লাহর নবী এবং রসুল, যেটা কোরআনে এসেছে ইন্নী নাযারতু লির রহমানি সাওমা, যে তিনি আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছেন।
জি জি মানে সম জি রোজাদার,
তাহলে আমরা দেখতে পাই যে হযরত ঈসা আলাইহিস সালামের আমলেও হযরত মরিয়ম আলাইহিস সালাম তিনি রোজা রেখেছেন, হযরত মুসা আলাইহিস সালাম তিনি রোজা রেখেছেন, হযরত দাউদ আলাইহিস সালাম তিনি একদিন পর একদিন রোজা রাখতেন।
যে রোজা রোজা রেখেছেন, তিনিও রোজা রেখেছেন।
এটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম রোজা।
রোজা
মোহতারাম, আমরা এই মাহে রমাদানে নেক আমলের জন্য মা বোনদেরকে কিভাবে উদ্বুদ্ধ করতে পারি, তারা কি কি আমল করবেন?
প্রথম ইবাদত হলো রমজান মাস হিসেবে তাকে রোজা রাখা, তাকে তারাবি পড়া, কোরআন শরীফ তেলাওয়াত বেশি বেশি করা, জিকির আজকার করা, বিশেষ করে কিয়ামুল লাইল।
রাত্রি যাপন করা, এখানে নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। এবং দিনের বেলায় অশ্লীল কথা দেখা যায়, অনেক মা বোনরা রোজা রাখার পরে আমাদের দেশীয় অবস্থা দেখা যায় যে আমরা অনেক সময় মিজাজ গরম হয় না, আমরা আল্লাহকে ভয় করে আমাদের রোজাগুলো যেন কবুল হয় সেই নিয়তে আমরা অন্তত সুন্দর ভাষায়, এই সাবলীল ভাষায় কথাবার্তা বলবো। আর কেউ যদি তাকে কোনো গালমন্দ করে সে বলবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা যে আমি রোজাদার, এই কথা বলে তাকে বারণ করে। যে রোজ
অর্থাৎ মা বোনরা তারা তো স্বাভাবিকভাবেই যখন স্বামী রোজা রাখে দেখা যায় একটু ধমক দেয় বা একটু মানে আচরণ একটু এমন কেমন হয়ে যায়, তখন তারা এটাকে ধৈর্যের সাথে মোকাবেলা করবে। আর আপনি যেমনটি বলেছেন যে কেউ যদি কাউকে গালমন্দ করে সে বলবে ইন্নি ইমরিউন সাইমুন, আমি রোজাদার। আর মা বোনেরা বিশেষ কি আমল করতে পারেন?
তাসবিহ তাহলিল, জিকির আজকার এবং দান সাদাকা। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ মাসের মধ্যে রিজিক বৃদ্ধি হয়, কিন্তু দান করলে কমে না, বৃদ্ধি পায়। আর বৃদ্ধি পাওয়ার মাস রোজা। সাহারির জন্য আমরা যেই ব্যবস্থা করি, যে অন্য সময় খাবারের জন্য ব্যবস্থা করতে গেলে আমাদের কষ্ট হয়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে অশেষ নিয়ামত সাহারির জন্য যখন আমরা ব্যবস্থা করি আমাদের কষ্ট হয় না। এখানে প্রতীয়মান হয় যে আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেন। এজন্য এগুলো আমাদের জন্য ইবাদত। এটা ইখলাসের নিয়তে, তাকওয়ার নিয়তে যদি করা হয়, শুধু খাবারের নিয়তে নয় যে আমি রোজা রেখে রাখবো এই জন্য খাবো। এই সাহারি যে সুন্নাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হিসেবে
অর্থাৎ আমি এই যে সাহরি ইফতার রোজার জন্য আমি খাবো, এ খাওয়াটা আমি শুধু খাবার হিসেবে গ্রহণ করব না, এটাকে আমি ইবাদত হিসেবে গ্রহণ করব।
ইবাদত হিসেবে গ্রহণ করব।
সম্মানিত দর্শক, এখানে একটু গুরুত্বপূর্ণ আলোচনা এসেছে যে আমরা সাহারি খাই, আমরা মনে করি এটা ভোর রাতের খাবার, আমরা ইফতার খাই, মনে করি আমরা এটা যে রোজা ভাঙ্গার জন্য খাই। না, মূলত সাহরির খাবার এবং ইফতারির খাবার এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বারাকা, আল্লাহর পক্ষ থেকে এগুলো হচ্ছে নিয়ামত। আপনি যখন খেজুর খাবেন, আপনি যখন পানি পান করবেন, এর বিনিময়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিবেন, আপনার শরীর থেকে অসুখ বিসুখ আল্লাহ দূর করে দিবেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেক হায়াত দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি দিন যদি কেউ রোজা রাখে, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা, রোজা রাখলাম আমরা একজন, রোজা রাখলাম আমরা একদিন, আল্লাহ তাআলা আমাদের চেহারাটাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে রাখবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দেখুন মাহে রমাদান কত বড় নিয়ামত, মাহে রমাদান কত বড় সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। নেক আমল আমরা করব, একজন ভাইয়ের দিকে মুচকি হাসি দিলেও নেক আমল, একজন ভাইয়ের কল্যাণ কামনা করা এটাও কিন্তু নেক আমল। একজন মানুষের উপকার করতে না পারলেও তাকে যদি মায়ার দৃষ্টিতে তাকাই, এটাও নেক আমল। আমরা একজন একজনের সাথে যদি ভালো ব্যবহার করি, এটাও নেক আমল। এবং নেক আমলের মধ্যে অন্যতম একটি নেক আমল হচ্ছে এ মাহে রমাদানে যারা কোরআন পড়তে পারে না তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া, যারা নামাজ পড়তে পারে না তাদেরকে নামাজ শিক্ষা দেওয়া। এ সম্পর্কে বলুন।
কোরআনুল কারীম আমাদেরকে শিক্ষা গ্রহণ করতেই হবে, যেহেতু আমরা নামাজ পড়তে গেলে নামাজ একটি ফরজ ইবাদত, আর এই নামাজ ফরজ ইবাদতের মধ্যে আমাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করাও ফরজ। এজন্য কোরআন শরীফ তেলাওয়াত আমাদেরকে সহিশুদ্ধভাবে করার জন্য এই মাহে রমাদানুল মুবারকে ইবাদত হিসেবে আমি যদি একজনকে কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করি, নিজে শিক্ষা দেই, এটা অন্যতম একটি আমল। যেমন আমরা কোরআনুল কারীম যদি ভুল পড়ি কেমন হয়, আমরা নামাজ পড়তে গেলে আমাদেরকে সূরা ফাতিহা পড়তেই হয়, আর সূরা ফাতিহার মধ্যে দেখা যায় আনা আমতা, এই স্থলে যদি কেউ আনা আমতু পড়ে তাহলে কুফরি হয়ে যাবে।
কুফরি হয়ে যাবে। এবং আল্লাহ নবী বলেছেন, রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু, কেউ যদি কোরআন পড়ে, কোরআন যদি ভুল পড়ে, কোরআন তাকে লানত করে, নাউজুবিল্লাহ।
যে নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ সে পড়লো ইবাদতের নিয়তে, কিন্তু তাকে লানত করলো।
জি, তাহলে যারা নামাজ পড়তে পারে না তাদেরকে আমরা কিভাবে শিখাতে পারি?
শুধু নামাজ পড়তে পারে না তাদেরকে নামাজ শিখাবো, নামাজ কীভাবে পড়ে, এবং রোজাটা তো এটা প্রশিক্ষণের মাস, এজন্য তাকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। রোজার মাসে রমজান শরীফে যেভাবে দেখা যায় মানুষদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ হয়, নামাজের জন্য আসে, কিন্তু অন্য মাসে তা দেখা যায় না। প্রশিক্ষণ অর্জন করে রমজান মাসে প্রশিক্ষণ অর্জন করে আমরা পুরা মাস চালিয়ে যাব নামাজ।
জি আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর আলোচনা করেছেন। বিজয় টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক মোবারকবাদ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, এখানে যে বিষয়টি নেক আমলের জন্য একেবারে শেষে আলোচিত হলো সেই বিষয়টি হলো যে যারা নামাজ পড়তে পারে না তাদেরকে আমরা নামাজ শেখাবো। এবং আমাদের মোহতারাম তিনি বলেছেন যে কোরআনুল কারীম যদি কেউ ভুল পড়ে, আন আমতা, হে আল্লাহ তুমি নিয়ামত দিয়েছ, সেই জায়গায় যদি কেউ পড়ে আন আমতো, তাহলে আমি নিয়ামত দিয়েছি, নাউজুবিল্লাহ, এটা কুফরি হবে। অতএব কোরআন পড়তে হবে সহিশুদ্ধভাবে, নামাজ পড়তে হবে ভালোভাবে, যেমনিভাবে আল্লাহ রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনিভাবে নামাজ পড়ি তোমরা আমাকে ফলো করো। তাহলেই আমরা মাহে রমাদানের আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো এবং নেক আমল আমরা হাসিল করতে পারবো। সম্মানিত দর্শক, দেখতে দেখতে আজকের আয়োজনের আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহরি দেখবেন আগামীকাল এই সময়ে। সকলে সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।